আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই মাহফিলে বসান। কি কথা বলেন না কেন? যাকে ভালোবাসেন। এই এলাকায় কত লোক খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, মনে মনে ভাবতেছে আখিরি মোনাজাতের সময় যাব, আর না হয় গিয়ে একটু মহিলা প্যান্ডেল থেকে ঘুরে আসবো, আর না হয় গিয়ে একটু চানাচুর খেয়ে হলে আসবো। নয়, যত লোক আজকে আপনারা আমরা এই মাহফিলে উপস্থিত হয়েছি, মনে রাখবেন এই কোরআন আপনাকে আমাকে সুপারিশ করে আল্লাহ জান্নাতে পৌঁছিয়ে দেবেন। কোরআন এটা তো ছোট কিতাব নয়, তামাম পৃথিবীতে যত কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, এই পৃথিবীতে যত কিতাব এসেছে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ জোরে বলুন, আল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না, আল কোরআন। পৃথিবীতে যত কিতাব পাঠিত হয়েছে সব চাইতে আল্লাহর কালাম, আল্লাহর এই কোরআন বেশি পাঠিত হয়েছে। কোরআন কি? কোরআন কি ও কেন? কোরআনের মাদ্রাসা কেন? জামিয়া হাসানিয়া হারাটিয়া মাদ্রাসার ও ঝাকুয়াটারি সদর লালমনিরহাটের ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, মায়েরা আমার, ভালো করে কান লাগান। যেই দিন থেকে এই ঝাকুয়াটারি মাদ্রাসা সদর লালমনিরহাটে স্থাপিত হয়েছে, যেই দিন নাম দিয়েছেন, যেই দিন মাদ্রাসার জন্য আপনারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, সেই দিন থেকে এই এলাকার যতগুলো মুর্দা আছে, যতগুলো কবর আছে, এই মাদ্রাসায় ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াতের কারণে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ তেলাওয়াতের কারণে, আলিফ বা তা সা জিম হা খা এই অক্ষরগুলো পড়ার কারণে, তেলাওয়াতের কারণে এই এলাকায় যত কবর আছে সমস্ত কবরের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার ওসিলায় মাফ করে দিয়েছে। মোট মোল্লা দেখলেই চুলকানি ওঠে, তারা বামপন্থী লোক। কি পন্থী লোক? জোরে বলুন, বামপন্থী লোক। হুজুর দেখলেই চুলকানি ওঠে, বক্তাদের দেখলেই চুলকানি ওঠে, এরা মুসলমানের বৈধ মায়ের বৈধ সন্তান হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? কারণ হচ্ছে আলেম ওলামা আলেম ওলামারা হচ্ছে এই আসমান আর জমিনের খুঁটি। সুবহানাল্লাহ বলবেন না? যেমন আজকের এই ডেকোরেটরের কি সুন্দর সাজিয়েছে। গতকাল আমার ভাই মৌলানা রাইসুল ইসলাম রাসেল ভাই আমাকে বলেছেন যে এত সুন্দর মঞ্চ হয়েছে, আপনি দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন জোরে বলুন। আসলে মঞ্চ কত সুন্দর, এই মঞ্চটা করতে গিয়ে চারকানিতে চারটা খুঁটি লেগেছে, মাঝখানে খুঁটি হলে লেগেছে না, এটা এমনি এমনি হয়েছে? এমনি এমনি হয়েছে না। আসমানের জমিনের কোনো খুঁটি নাই, আসমানের জমিনের খুঁটি তামাম পৃথিবীর হযরত ওলামায়ে কেরাম। যদি বলেন হুজুর দলিল দেন, ওই হাদিস শোনেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ ফরমান, লা তাকুমু সাআতু হাত্তা ইউকাল ফিল আরদি আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলার মতো, কোরআন তেলাওয়াত করার মতো লোক এই পৃথিবীর বুকে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে হযরত উলামায়ে কেরাম এই আসমান জমিনের খুঁটি, হযরত উলামায়ে কেরাম এই দিশাহারার জাতির প্রতীক, এই হযরত উলামায়ে কেরাম জান্নাতে নিয়ে যাওয়ার প্রতীক, এই হযরত উলামায়ে কেরাম এই দেশকে সংরক্ষণ করার প্রতীক, এই হযরতে হযরতে এই উলামায়ে কেরাম তারাই হক পথকে বুঝিয়ে দেওয়ার জন্যই তারা হককে জিন্দা করার প্রতীক। কথা বলুন ঠিক না ঠিক? কিন্তু আমরা তো হযরত উলামায়ে কেরামকে দেখতেই পারি না, মাদ্রাসা ছাত্র তো দেখতেই পারি না, ওস্তাদদেরকে সহ্য করতেই পারি না। আবার কেউ কেউ মনে মনে ভাবে যে এগুলা ভিক্ষা করার জন্য মাদ্রাসা তৈরি করেছে। কথা বলেন না কেন? ঠিক না বা ঠিক? ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, অল্প সময়ে খুব গুরুত্বপূর্ণ কথাগুলো আমি আপনাদের মাঝে ছেড়ে দিব। ভালো করে কান লাগান।